সাকরাতুল মউতের পরে তারপরে তার আসল গন্তব্য শুধু কবর জগৎ। আমরা অনেকেই কবরকে অস্বীকার করি, অনেকে বলে দূর মৃত্যু টিত্যু কি, মৃত্যুর পরে কিচ্ছু নেই। অনেকে বলে কি বলে না? নাস্তিকরা তো বলেই বলে। এখন আমাদের ভিতরে দেখা যায় অনেক মুসলমানদের ভিতরে এ সমস্ত আকীদা, এ সমস্ত বিশ্বাস চলে আসছে যে মৃত্যু হয়ে গেল, মাটির সাথে মিশে গেল। যে আল্লাহ আমাকে নাই থেকে বানাইতে পারছেন, ওই আল্লাহ পৃথিবী থেকে নিয়ে যাওয়ার পরে আবার বানাতে পারবেন না? কেমন? এটা আল্লাহ পাক আমাদেরকে সচক্ষে দেখাচ্ছেন। যদি একটু গবেষণা করেন, একটু চিন্তা করেন, পাইবেন। আমাকে দুনিয়াতে ফুটে ফেলার পরে আমি মাটি হয়ে গেলাম, ধরে নিলাম মাটির শরীর মাটি তো হবে, অন্য কি হবে আর? এ শরীরের কোনো হিসাব নাই। শরীরটা তো শুধুমাত্র আমাকে আপনাকে চলার জন্য দিছে। শরীরটা কি জন্য দিছে? শুধু চলার জন্য, অন্য কোনো কারণে শরীর দেয় নাই। এ বডিটা না থাকলে রূহ কিভাবে চলবে? গাড়ির ভিতরে গাড়ি সাজাইলেন, যদি ইঞ্জিন না দেয় গাড়ি চলবো নি। আবার ইঞ্জিন একটা ফিটিং করে রাখছেন, গাড়ি নাই, গাড়ি চলবো নি। এরকম হাজারো ইঞ্জিন আছে, আপনি স্টার্ট দিলে চলবো, কিন্তু গাড়ি নাই, এটা চলে না, এটা জায়গার মধ্যে বসে থাকে। এখন এই ইঞ্জিনটাকে চালানোর জন্য গাড়ির প্রয়োজন, গাড়ির স্ট্রাকচার বডি বানানোর প্রয়োজন। ইঞ্জিন তো আল্লাহ পাক ফিট করে রাখছেন সে রুহের জগতে। ওই ইঞ্জিনটাকে চালানোর জন্য বডি নামক সাড়ে তিন হাত বডি নামক একটা খাঁচা দিচ্ছেন দুনিয়াতে, দুনিয়ার লাইফটা সে উপভোগ করার জন্য। এখন এই বডি থাকলেও কি না থাকলেও কি, বডি যতদিন আছে, রুহ যতদিন আছে বডি থাকবে, রুহ না থাকলে বডি পচে যাবে, এটাই স্বাভাবিক। আপনি দেখেন, একটু চিন্তা করেন, একটা গাছ যখন আমরা বপন করি মাটিতে, একটা বীজ যখন বপন করি, হতে পারে কদুর বীজ, কুমড়ার বীজ, লাউয়ের বীজ, আমের বীজ, জামের বীজ, তালের বীজ, হাজারো বীজ আছে কি নাই? একটা বীজ যখন আমি আপনি জমিতে বপন করি, এটা আমরা দেখি কি দেখি না? এই বীজটা কিছুদিন পরে একটা সবুজ চারা গজা, ঠিক কিনা? ছোট্ট একটা সবুজ চারা গজা। এই চারা গজানোর পরে মাটিটাকে একটু খুঁড়ে দেখবেন যে বীজটা আপনি বপন করছেন সেই বীজটা আছে কি নাই? আছে বুঝি? ওই বীজটার সাথে সাথে ওই বীজটা মাটির সাথে কি যায়, মিশে যায়, মাটি খেয়ে ফেলে এটারে। বীজ যদি মাটি না খায় এটা শুকাই যাবো, এটা না শুকাইলে গাছ হইতো না, শুকাইলে গেলে গাছ হইতো না। যারা কৃষিকাজ করে না, অনেকে কৃষিকাজ, অন্য অনেকে কৃষিকাজ করেন, যারা তো কথা, একটা গাছ যখন বপন করেন, যে বীজটা আপনি বপন করেন, যখন সবুজ গাছটা চারাটা গজায়, তখন কি আর নিচের ওই চারাটা থাকে, বীজটা থাকে?
বিষটা মাটি খেয়ে ফেলে, বিষের অস্তিত্ব থাকে না। মাটি খাওয়ার পরে নতুন এক জীবন ওই বীজ থেকে বের হয়। যে আল্লাহ একটা বীজকে মাটির সাথে মিশিয়ে মাটি বানিয়ে নতুন একটা প্রাণ নির্গত করতে পারেন, উঠাতে পারেন, সে আল্লাহ আমার আপনার মতো এই বডিটাকে মাটির ভিতরে ঢুকানোর পরে আবার আরেকটা জীবন দিতে পারেন কি পারেন না? ওই আল্লাহ এই কথাটা বিশ্বাস করানোর জন্যই আমাদেরকে বীজের আবিষ্কার। না হলে কি বীজ লাগে নাকি যা গাছ উঠতে? আল্লাহ যদি বলে উঠে যাও, উঠতো না? কি বলেন? আল্লাহ যদি বলেন এখানে আম গাছ গজাও, গজাবো কি গজাবো না? তাহলে আম গাছের জন্য বীজ কেন দরকার? বীজ এজন্য দরকার, বনি আদম তো আল্লাহকে দেখে নাই, আল্লাহর কুদরতকে দেখে নাই, আল্লাহর কুদরত সম্পর্কে তার কোনো অভিজ্ঞতা নাই। আল্লাহ পাক তাকে দিয়েছেন, সে ভাবছেন যে মরে গেলে মাটির সাথে মিশে গেব, হাজারো কবর খোঁড়ার পরে শুধু হাড্ডি পেয়েছি, কোনো হাড্ডিও পাই নাই। সে বিশ্বাস করবে না আল্লাহকে, সে পরকালকে বিশ্বাস করবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে পরকালকে বিশ্বাস করানোর জন্য বীজের আবিষ্কার দিয়েছেন। বীজ তুমি তোমার নিজ হাতে বপন করো, নিজ হাতে বপন করার কিছুদিন পরে দেখবা ওই বীজটা নাই, তার থেকে আরেকটা জীবন শুরু হয়ে গিয়েছে। আমি যে আল্লাহ মাটির সাথে মিশে বীজকে শেষ করে দিয়ে আরেকটা জীবন শুরু করতে পারি, আমি সেই আল্লাহ যে আল্লাহ তোমাকে মাটির সাথে মিশানোর পর তোমার আরেকটা জীবন শুরু করে দেব। তাহলে আল্লাহকে বিশ্বাস করা যাবনি? পরকাল বলতে কিছু আছে না নাই? তাহলে যারা আমরা বলি, অনেক নাস্তিকরা বলে এ সমস্ত কথা, আবার আমাদের ওই কথাগুলো শুনতে শুনতে, অর্থাৎ আমাদের আসলে দোষ নাই, দোষ হলো কারদের? নাস্তিকদের। নাস্তিকদের এই সমস্ত প্রশ্নগুলো শোনার পরে তখন আমাদের অন্তরে নাড়া দেয়, কিরে আল্লাহকে তো দেখলাম না, হাজারো কবর খুঁটলাম, খুঁটার পরে দেখলাম কিচ্ছু নাই, কি এরা কবর, কি এর আযাব আর গজব, সব এখানে শেষ। এজন্য ওই নাস্তিকরাই ওই নাস্তিকরাই যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহকে বিশ্বাস করে নাই, তারাই দুনিয়াতে সন্ত্রাসী করে, রাহাজানি করে, খুন খারাপি করে, মানুষের অর্থ পাচার করে, মানুষের সাথে মানুষের হানাহানি বাঁধায়, মানুষের জমি ঠেলে অন্যায় অপরাধ করে বেড়ায়। কারণ তার তো পরকাল নিয়ে কোনো কি নাই, চিন্তা নাই।